ন্যাশনাল টাইফয়েড ভ্যাকসিনেশনের উদ্বোধনী অনুষ্ঠান কেবলমাত্র একটি হেলথ প্রোগ্রামই নয়, এটি আমাদের নতুন প্রজন্মকে সুস্থ সবল জাতি হিসাবে গঠন করার একটি অন্যতম পদক্ষেপ। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বাংলাদেশে টাইফয়েড একটি পাবলিক হেলথ প্রবলেম বা পাবলিক হেলথ থ্রেট, যা শিশু এবং কিশোর কিশোরীদেরকে বেশি আক্রান্ত করে। দক্ষিণ এশিয়ার দেশসমূহের মধ্যে বাংলাদেশে আক্রান্ত হার প্রায় সর্বোচ্চ। আইসিডিডিআরবি এবং ল্যান্সেটের একটি গবেষণায় দেখা গেছে যে ঢাকা এবং ঢাকার মতো আরবান এরিয়াগুলোতে প্রতি দশ লক্ষে পাঁচশো জনের মতো টাইফয়েডে আক্রান্ত হয়। দূষিত পানি, আনসেফ ওয়াটার, প্রপার স্যানিটেশন, হাইজিনের অভাব ইত্যাদির কারণে টাইফয়েড আমাদের দেশে দ্রুত ছড়িয়ে পড়ে। আমাদের দেশে অযাচিত, মাত্রাতিরিক্ত এবং নিয়ন্ত্রণহীন অ্যান্টিবায়োটিকের ব্যবহারের ফলে ড্রাগ রেজিস্ট্যান্স টাইফয়েডের পরিমাণ উদ্বেগজনকভাবে বেড়ে গেছে। এই রোগে সঠিক ও সময় মতো চিকিৎসা নিলে মৃত্যুর ঝুঁকি কমিয়ে দেয়। আশার কথা হচ্ছে টাইফয়েড প্রতিরোধ সম্ভব। একটি টিকা গ্রহণের মাধ্যমে এবং স্বাস্থ্যবিধি মেনে চললে এই রোগ নিয়ন্ত্রণ করা যায়। বাংলাদেশ সরকার সেই লক্ষ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনিসেফ ও গ্যাভির সহায়তায় টিসিভি টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন জাতীয় টিকাদান কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেছে। আজ বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত মাসব্যাপী আঠারোটি কর্মদিবসে ঢাকা উত্তর সিটি এলাকায় দু হাজার একশো একষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে সাত লক্ষ ষাট হাজার এবং কমিউনিটি পর্যায়ে ছয়শো পঁয়ষট্টিটি ইপিআই কেন্দ্রে পাঁচ লক্ষ তিরিশ হাজার শিশুকে টিকা প্রদান করা হবে। এর মধ্যে পাঁচশো দশটি মাদ্রাসার তিন লক্ষ চার হাজার ছাত্রছাত্রীও এই টিকা প্রাপ্ত হবে। নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন আমরা বাহাত্তর হাজার শিশুকে টিকা প্রদান করব। আজ প্রথম দিন, এই উদ্বোধনী দিনে একশো পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে পঁচাত্তর হাজার ছাত্রছাত্রীকে এই টিকা দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমরা যে টিকাটা পেতে যাচ্ছ, এই টিকাটা সম্পূর্ণভাবে নিরাপদ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত। পৃথিবীর বহু দেশেই এই টিকা সফলভাবে দেওয়া হয়েছে। আজ একটি ছোট্ট পদক্ষেপ নাও, নিজেকে সুরক্ষিত করো, অন্যদের সুরক্ষিত রাখো এবং স্বাস্থ্য সুরক্ষার একজন উদাহরণ হিসেবে গড়ে তোলো। সুস্থ শিক্ষার্থী সফল শিক্ষার্থী। তোমাদের স্বপ্ন, লক্ষ্য এবং শিক্ষা সবকিছু নির্ভর করবে সুস্থতার উপরে।
আজকের অনুষ্ঠানে যে সকল অভিভাবক এবং সম্মানিত শিক্ষকগণ আছেন, আপনাদের উদ্যোগ এবং আপনাদের উৎসাহ শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী করে তুলবে। আমরা সবাই মিলে দায়িত্বশীলতা, সচেতনতার মাধ্যমে নিশ্চিত করি যেন প্রতিটি শিক্ষার্থী এই টিকা গ্রহণ করে এবং আগামী প্রজন্মের জন্য আমরা একটি সুস্থ, সুন্দর, ন্যায্য ও সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আসো আমরা হামজা চৌধুরীর ফ্রি কিকের মতো ওয়ান টাচ ওয়ান শটের মতো কেবলমাত্র টাইফয়েডের একটি ভ্যাকসিন নিয়ে টাইফয়েডকে পরাজিত করি। ধন্যবাদ।